গাড়ির ডিজিটাল নাম্বার প্লেট পেতে হলে কি করতে হবে তাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। মোটরযানের ডিজিটাল নাম্বার প্লেট সংযোজনের জন্য গ্রাহককে মোটরযানের ট্যাক্স টোকেন, ফিটনেস হালনাগাদ সাপেক্ষে নির্ধারিত ফি জমা দিয়ে সংশ্লিষ্ট সার্কেল অফিসে আবেদন করতে হবে। মোটরযানের ডিজিটাল নাম্বার প্লেট পেতে হলে মোটরযান মালিককে কিছু কাগজপত্র জমা দিতে হয় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ brta অফিসে। যেসব কাগজপত্র লাগবে, প্রথমে আপনার লাগবে প্রয়োজনীয় ফি জমা দেওয়া রসিদ, অর্থাৎ ডিজিটাল নাম্বার প্লেটের জন্য যে পরিমাণ টাকা জমা দিবেন সেই টাকা জমার রসিদ, brta কপি আপনার সাথে থাকতে হবে। 2 নম্বরে লাগবে রেজিস্ট্রেশন সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ আপনার গাড়ির যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে তার সত্যায়িত ফটোকপি লাগবে। 3 নাম্বার, আপনার গাড়িটি যদি truck, bus, microbus, private car এই শ্রেণীর হয় তাহলে অবশ্যই ফিটনেস সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি লাগবে। ফিটনেসটি মোটরসাইকেলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। 4 নাম্বার যেটি লাগবে, হালনাগাদ ট্যাক্স টোকেনের সত্যায়িত ফটোকপি। এ সকল কাগজপত্রগুলো আপনার প্রয়োজন হবে। গাড়িতে নাম্বার প্লেট সংযোজনের জন্য অ্যাপয়েন্টমেন্ট পদ্ধতি। অ্যাপয়েন্টমেন্টের জন্য ব্যাংকে টাকা জমা দেওয়ার সময় প্রদত্ত মোবাইল নাম্বার থেকে নিম্নলিখিত পদ্ধতিতে SMS করতে হবে। ক্যাপিটাল লেটারের NP space A space যে ডেটে আপনি অ্যাপয়েন্টমেন্ট চাচ্ছেন সেই ডেট এবং এটি পাঠিয়ে দিন 6969 নাম্বারে। ফিরতি SMS-এর মাধ্যমে আপনাকে গাড়িতে নাম্বার প্লেট সংযোজনের জন্য অ্যাপয়েন্টমেন্টের সময় জানিয়ে দেওয়া হবে। তারপর ফিরতি SMS, ফি দেওয়ার রসিদ ও অন্যান্য কাগজপত্রসমূহ নির্ধারিত সময় নাম্বার প্লেট সংযোজনের জন্য brta circle অফিসে গাড়ি ও গাড়ির মালিক সহ হাজির হতে হবে। এই পদ্ধতিতে আপনি খুব সহজেই গাড়ির ডিজিটাল নাম্বার প্লেট সংযোজন করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার ইউটিউবে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। আর আপনি এই মুহূর্তে আমার ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। Thank you viewers, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা। আসসালামু আলাইকুম।